দেশটা যেন কোনো মগের মুল্লুক, যে যেভাবে পারছে অন্যের টুটি চেপে ধরছে। বয়স্ক এই মানুষটাকে জোর করে ধরে তার মাথা ন্যাড়া করে দিয়েছে কয়েকজন ব্যক্তি। দৃশ্যত তার শরীরে কোনো ময়লা আবর্জনা না থাকলেও তাকে পরিষ্কার করার কথা বলা হয়েছে। বারবার ছুটে যেতে চাইলেও সে মানুষটাকে চেপে ধরে তার ইচ্ছার বিরুদ্ধে এমন কাজ সমালোচনার সৃষ্টি করেছে। সাধু সন্ন্যাসী ও বাউলরা হল গ্রাম বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বাহক। এই বৃদ্ধ মানুষটার পরিণতি তাই সচেতন মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। তবে এটাই প্রথম নয়, গত এক বছরে তৌহিদি জনতার নামে দেশে শত শত বিশৃঙ্খলা হয়েছে। মাজার ভাঙা থেকে শুরু করে কবর থেকে নিথর দেহ তুলে অগ্নিসংযোগ কোনোটি বাদ যায়নি। ভিন্ন মতাদর্শের উপর চড়াও হওয়ার ঘটনা তো ঘটেছেই, জাতীয় সঙ্গীত গাইতে বাধা প্রদান এবং মেয়েদের খেলাধুলার বিপক্ষেও করা হয়েছে দলবদ্ধ মব। সবচেয়ে বীভৎস ঘটনাটি ঘটেছে দু হাজার পঁচিশ সালের পাঁচ সেপ্টেম্বর জুম্মার নামাজের পর। সেদিন রাজবাড়ীর গোয়ালন্দে মাটি থেকে প্রায় বারো ফুট ওপরে বিশেষ কায়দায় কবর দেওয়া নুরাল পাগলার দরবারে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। সেই সঙ্গে নুরাল পাগলার দেহ কবর থেকে তুলে দিয়ে পুড়িয়ে দেয় তারা। ওই ঘটনায় উত্তেজিত জনতা ও নুরাল পাগলার অনুসারীদের সঙ্গে সংঘর্ষে আহত হয় অন্তত শতাধিক ব্যক্তি। মূলত নুরাল পাগলা জীবিত অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করতেন। প্রাণহানির পর তাকে মাটি থেকে প্রায় বারো ফুট ওপরে বিশেষ কায়দায় দাফন করা হয়। পবিত্র কাবা শরীফের আদলে তার কবরের রং করা হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে ফুঁসে ওঠে তৌহিদি জনতা। কিন্তু তার দেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা ব্যাপক নিন্দা ও সমালোচনার জন্ম দেয়। নুরাল পাগলার দরবার বাদেও গত এক বছরে শত শত মাজার ও দরবারে ভাঙচুর করা হয়েছে। এই যেমন দু হাজার পঁচিশ সালের মার্চে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার আফসারাবাদ কলোনি এলাকার রহিম শাহ বাবা ভান্ডারি মাজারে হামলা, অগ্নিসংযোগের পর ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। মাজারে ওরসের নামে গানবাজনা, মাদক সেবন সহ অশ্লীল কার্যক্রম চালানোর অভিযোগ তুলে অগ্নিসংযোগ করেছিল স্থানীয় তৌহিদি জনতা। সিরাতে মুস্তাকিম পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে সে এলাকায় লাঠি মিছিল কর্মসূচির পর ওই ঘটনা ঘটে। ভাঙচুরের পাশাপাশি চালানো হয় লুটপাট। এই মবের ঘটনাগুলো শুধু ধর্মীয় মতাদর্শের উপর সীমাবদ্ধ নয়, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতেও ছড়িয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে টানা অবস্থান কর্মসূচিতে যখন খবর আসে অন্তর্বর্তী সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে, তখন আন্দোলনকারীরা উল্লাসে মেতে ওঠেন। আন্দোলনের বিজয় ঘোষণার প্রাক্কালে জাতীয় নাগরিক পার্টির নেতারা জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলে কিছু যুবক চিৎকার করে বলতে থাকেন, জাতীয় সঙ্গীত হবে না। গান থামাতে ব্যর্থ হয়ে তারা ভুয়া ভুয়া স্লোগান দেয়। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানায়। মবের ঘটনা ছড়িয়ে পড়েছে দেশের খেলাধুলা ও বিনোদন অঙ্গনেও। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাধার মুখে রংপুরের তারাগঞ্জে আন্তজেলা মেয়েদের একটি ফুটবল ম্যাচ বন্ধ করা হয়। ইসলামী নেতাদের তীব্র বিরোধিতার কারণে স্থানীয় প্রশাসন মাঠে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, ফলে ম্যাচটি বাতিল হয়ে যায়। জয়পুরহাট ও রাজশাহীর মেয়েদের ফুটবল দলের মধ্যে সে ম্যাচটি বুড়িরহাট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
তবে ম্যাচ শুরু হওয়ার আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশের তারাগঞ্জ উপজেলা শাখার সভাপতি আশরাফ আলী ধর্মীয় কারণ দেখিয়ে খেলাটি বন্ধের ঘোষণা দেন এবং বিক্ষোভের ডাক দেন। এ নিয়ে আয়োজকদের সঙ্গে ধর্মীয় সংগঠনের নেতাকর্মীদের তীব্র উত্তেজনা তৈরি হয়, যা স্থানীয় প্রশাসনকে হস্তক্ষেপে বাধ্য করে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বাংলা নববর্ষকে স্বাগত জানাতে জনপ্রিয় মঞ্চনাটক শেষের কবিতা প্রদর্শনী হওয়ার কথা ছিল রাজধানীর মহিলা সমিতিতে। কিন্তু তৌহিদি জনতার আপত্তিতে বন্ধ হয়ে যায় মঞ্চনাটকের প্রদর্শনী। এভাবেই দেশের প্রতিটি অঙ্গনে বিশৃঙ্খলা ও মবের সংস্কৃতি ছড়িয়ে পড়ছে।